উনি ইভেন পিলখানা হত্যাকাণ্ডের কথা আপনারা জানেন, আগামী 25 ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড দিবস। পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনীর যে মোরেল আছে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে লড়াইয়ে যেই নৈতিক সাহস এবং নৈতিক ভিত্তি আছে সেটাকে ভেঙে দিয়ে ইভেন সেনাবাহিনীকে উনি ওনার বাবা যেটা পারেন নাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধ করা সেনাবাহিনী বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে বাংলাদেশের সেনাবাহিনী তৈরি হয়েছে। এই সেনাবাহিনীকে শেখ মুজিবুর রহমান কন্টামিনেট করতে পারেননি, কিন্তু শেখ হাসিনা কন্টামিনেট করেছেন। উনি এটাকে দূষিত করেছেন এবং এটাকে করাপ্টেড করে রেখে গেছে। ফলত শেখ হাসিনাকে আমি মনে করি, অনেকেই বলে থাকেন ইতিহাসের শিক্ষা এই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না, শেখ হাসিনা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেছেন। এই জন্য তার বাবা 3.5 বছরের মাথায় ওনাকে বিদায় নিতে হয়েছে। সেই বিদায় হয়তো করুণ, সেই বিদায় হয়তো অগণতান্ত্রিক, সেটা নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু উনি যে কোনোভাবেই হোক ক্ষমতা থেকে যেতেন। যে বাংলাদেশে শেখ হাসিনা তার বাবার ভুল থেকে শিক্ষা গ্রহণ করে এই প্রশাসন যন্ত্রকে একটা ক্লায়েন্টিজমের মাধ্যমে পুরা তৃণমূল পর্যন্ত উনি নিজের দলের অধীন করেছেন। এই জন্য ওনাকে বাকশাল করতে হয়নি আলাদা করে নাম করে। ওনার বাবা যেগুলো নাম করে করেছিলেন বাকশাল, রক্ষী বাহিনী, ওনাকে এগুলো নাম করে করতে হয়নি, বরং উনি প্রশাসন যন্ত্রকে ইনহেরেন্টলি বাকশাল করে তুলেছিলেন একটা মুজিববাদী প্রবণতার মাধ্যমে, একটা চর্চার ভিতর দিয়ে। এই প্রশাসনকে না শুধু, ওদের পরিকল্পনা ছিল মূলত কয়েকটি প্রজন্মকে মুজিববাদী চেতনার গুলি খাইয়ে তাদেরকে হচ্ছে পঙ্গু করে রাখা, নৈতিকভাবে, মানসিকভাবে এবং বুদ্ধিবৃত্তিকভাবে। এই পঙ্গুত্বের যেই প্রকল্প সেটা আপনারা জানেন। এই প্রকল্পতে অংশ নিয়েছিল বাংলাদেশের সকল স্তরের অনেক মানুষ, যারা আসলে এই সিস্টেম, ক্লায়েন্টেল সিস্টেমের অন্তর্ভুক্ত ছিল। রাষ্ট্রের টাকা খরচ করে শেখ হাসিনা প্রশাসনে, পুলিশে এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীতে এই আদর্শিক গুন্ডাদেরকে লালন পালন করতেন। সেখানে সাংবাদিকরাও ছিলেন, সেটাও আমরা জানি। এই আদর্শিক গুন্ডারা বেসিক্যালি বাংলাদেশের হাজার হাজার মানুষের উপর যে গুম, খুন, নিপীড়নের একটা যে বাস্তুতন্ত্র ছিল, একটা ইকোসিস্টেম ছিল, এই ইকোসিস্টেমকে সাবস্টেন্সিয়েট করেছে। তারা এটার জন্য ন্যায্যতা উৎপাদন করেছেন। তারা যখনই মানুষের উপর নিপীড়ন চলেছে, হত্যাযজ্ঞ চলেছে, তখনই তারা এই হত্যাযজ্ঞগুলোকে যথেষ্ট পরিমাণ স্বাভাবিক এবং মৌলবাদ বিরোধী, সাম্প্রদায়িকতা বিরোধী, জঙ্গি বিরোধী এসব অনেক তকমা লাগিয়ে সাধারণ মানুষের হত্যার ক্ষেত্রগুলোকে ন্যায্যতা দিয়েছে।